মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আমার আব্বা জানে না আমার ভাই জানে না কোরআনুল কারিম থেকে যে ছোট্ট আয়াতে কারিম আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি হাদিসে পাক থেকে আমি রসুল সাল্লাহ সাল্লামের তেনারও আমিও বাণী তানার সোনার জাবানের কথা আপনাদের সামনে অল্প একটা হাদিসের টুকরা পড়েছি আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ ও দুনিয়ার মানুষ একটু চিন্তা করেন একটু ফিকির করেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ায় পাঠালেন পাঠানোর পরে বান্দা তোমার দুনিয়ায় আমি দিয়ে দিলাম তোমার উপরে দয়া করে নাম বিশেষ করে তোমাকে চোখ দিয়েছি তোমার বিবেক দিয়েছি তোমার শোনার ক্ষমতা দিয়েছি তোমার বলার ক্ষমতা দিয়েছি তোমার মেধা দিয়েছি এগুলো দিয়ে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ায় পাঠিয়ে দিলেন আল্লাহ রব্বুল আলমিন বলে বান্দা আমি রব আমি যে তোমার প্রতিপালক সেই প্রতিপালক হিসাবে তোমার উপরে যা যা দিয়েছি এগুলো আমার নিয়ামত সাথে সাথে তোমার উপরে নবী ও পাঠিয়েছি এবং আমার কথার ভান্ডার কোরানুল কারিম পাঠিয়েছি জলে বলুন ও দুনিয়ার মানুষ এই কোরানুল কারিম এমন দামি কিতাব এই কোরান থেকে আমাদের উপদেশ গ্রহণ করতে হবে

শত্রু বেড়ে যাবে এই কোরআনের বিধান সমাজে বাস্তবায়ন করার চেষ্টা করো বিশেষ করে কোরআনের হুকুম অন্য কারোর হুকুম নাই আল্লাহর হুকুম কোরআনের হুকুম যদি তোমার সমাজে তোমার পরিবারে তোমার রাষ্ট্রে যদি তুমি কায়েম করার চেষ্টা করো তোমার পিছনে শত্রু লাগবে এমন কি তোমার মেরে ফেলার চেষ্টাও করা হবে শুধু আমি নয় আল্লাহর নবী মহামানব আমার আপনার কলিজা টুকরা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম তিনি যখন কোরআনের দাওয়াত পৌঁছে দিতে লাগলেন আবু জাহেল চিন্তা করল সব চলবে কিন্তু আমার ভাতিজার কোরআনের দাওয়াত বন্ধ করা লাগবে করে না ও দুনিয়ার মানুষ আমি আপনাদের একটাই জিনিস বোঝাতে চাই দুনিয়ায় যে অবস্থায় আমি আপনি থাকি না কেন আমার আপনার জীবনে যত বিপদ আসুক না কেন আমার আপনার জীবনে যত ধমকে আসুক না কেন আমরা চিন্তা করি না কারণ আমাদের রব আছে জোরে বলুন সুবহানাল্লাহ ও দুনিয়ার মানুষ যখন মদিনা ওয়ালা নবী কমনি ওয়ালা নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে যাচ্ছেন যখন কাফেররা মুশ্রিকরা যখন দুশ্মনেরা নবী এবং আবু বাকারকে চারিদিক দিয়ে ঘিরে নিল ও দুনিয়ার মানুষ গুহার ভিতরে

ব্যক্তি হলো আবু বকর জোরে বলুন আল্লাহর নবী নিজের সাহাবী আবু বকরকে ডাক দিয়ে বলে আমার সাহাবী আমার বন্ধু তুমি শোনো শোনো আমরা দুজনা না তারা অনেকেই হতে পারে তবে আমি আর তুমি যেখানে আছি। আমাদের সাথে আমাদের রব্বুল আলামিন আল্লাহও আছে জোরে বলুন দুনিয়ার মানুষ আমাদের চিন্তাধারা যদি এটাই হয় যে আমাদের রব আছে আমাদের মালিক আছে আমাদের প্রতিপালক আছে এই চিন্তা যদি আপনি আমি আপনি রাখতে পারি তাহলে আমার আপনার জিন্দগিটা সুন্দর হয়ে যাবে কারণ পৃথিবীর ভিতরে যত ইতিহাস আমাদের সামনে আছে আমাদের ইতিহাস সাক্ষী দেয় যাদের রব ছিল তারাই জয়ী হয়েছে যাদের রব ছিল না তারা দুনিয়ায় লাঞ্ছিত হয়েছে ঠিক কিনা কথা বলেন ও দুনিয়ার মানুষ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকিয়ে দেখেন নমরুদের দিকে তাকিয়ে দেখেন নমরুদের রব ছিল না মালিক ছিল না কিন্তু খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের রব ছিল তানার রব থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেওয়ার পরে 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 তানাকে জয়দান করলেন গোল্ডেনে প্লাসে পাশ করেছেন এটা ঘোষণা করে দিয়ে বলে ও আমার খালিল তুমি জয়ী হয়ে গেছো তুমি পরীক্ষায় পাশ হয়ে গেছো তুমি নমরুদের রব ছিল না তাকে আল্লাহ লাঞ্ছিত করেছে বঞ্চিত করেছে ঠিক কি না তদ্রূপ ফেরাউন একবারের দিকে তাকিয়ে দেখো এ রব ছিল না এ আল্লাহর সাথে গাদ্দারি করেছিল তদ্রূপ মুসা আলাইহিস সালাম রব ছিল তার মালিক ছিল সেই জন্য তিনি আল্লাহর কাছে প্রিয় হয়ে গেছেন জোরে বলুন ও দুনিয়ার মানুষ জন্য আমি আপনাদেরকে যে কথা বলতে যাচ্ছি কোরআন মানতে গেলে হয়তো আপনার পরিবারের কেউ আপনার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে দিতে পারে বলবে বড় হুজুর হয়ে গেছে কি বলেন বলবে না ও দুনিয়ার মানুষ হয়তো আত্মীয় স্বজনেরা বলবে বড় হুজুর হয়ে গেছে কারোর বাড়ি খাচ্ছে না আপনি তাদেরকে বলতে পারবেন আমি সমাজের কারণে আল্লাহকে বলতে পারবো না আমি আল্লাহর কারণে সমাজ কেন দুনিয়াকেও বলতে রাজি আছি জোরে বলুন সোভা আমার আব্বা জানেন আমার ভাই জানেন আমি এত লম্বা কথাটা তাল্লাম তার কারণ হলো আল্লাহর নবীর এক হাদিস ইলাল আল্লাহ আল্লাহর নবী আল্লাহর হাবিব তিনি ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন ও আমার উম্মতেরা চিন্তা করোনা চিন্তা করোনা তোমরা সতি সঠিক জিনিসটা বেছে নাও সঠিক জিনিসটা মেনে নিলে এই সত্য জিনিসটা তোমাকে কল্যানের পথ দেখাবে আর এই কল্যাণের পথ তোমাকে হতে চাই আর এই সরল সঠিক পথের পথিক একমাত্র শুধুমাত্র কেবলমাত্র এই আমাদের দিক নির্দেশনামূলক কথা বলবে তদ্র আমি যে কথাটা বলতে চাইছি একটু চিন্তা করেন আমি যে আয়াত তেলাবাদ করেছি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে আগাম সতর্ক করে দিচ্ছে ও বান্দা হাসরের ময়দানে এমন পরিস্থিতি হবে তোমরা হাসরের ময়দানে যখন উঠবে তোমরা যখন চাহান নামি তোমরা যদি বে তোমরা যদি গোনাগার হয়ে আমি রবের কাছে আস তাহলে কি হবে তোমাদের কেমন আফসোসের জায়গা তৈরি হবে সেই আফসোসের জায়গাটা সেই পরিস্থিতিটা তোমাদের সামনে তুলে ধরল তোমরা কোরআন থেকে তোমরা নিদর্শনগুলো জানার পরে তোমাদের জিন্দগি সাজাতে শুরু করো হাসরের ময়দানে আফসোস না করে এই দুনিয়া না দুনিয়া নামক এই জায়গায় এখানে আফসোস করে তওবা করে আমি আমার রবের আল্লাহর পথে যদি আমি আপনি ফিরে আসতে পারি তাহলে আমার আপনার ঠিকানা জান্নাত হয়ে যাবে জোরে বলুন الا رب العالمين دين ولا يسال حميم حميم মা আল্লাহ বলেন ওই দিনে একে অপরের কেউ খোঁজ খবর নিবে না বন্ধু বন্ধুকে খোঁজ খবর নিবে না আল্লাহ কোন দিনের কথা বললেন আল্লাহ রব্বুল আলমিন তিনি হাসরের ময়দানের কথা আমাদের কাছে শুনিয়ে দিলেন ও দুনিয়ার মানুষ একটু শুনে রেখে দাও আমি আগাম আমার পাইগম্বারের মাধ্যমে কোরআন তোমাদের কাছে দিয়ে দিলাম এই কোরআন দ্বারাই তোমরা তোমরা উপদেশ গ্রহণ করে তোমাদের জিন্দগিটা সুন্দর দল করে নাও ও দুনিয়ার মানুষ এই কোরআনের মাধ্যমে আল্লাহ হাসরের চিত্রটা যেন আমাদের সামনে তুলে ধরছেন ও আমার বান্দা ও আমার বান্দি আমার পয়গম্বরের মাধ্যমে আমি হাসরের চিত্রটা তোমাদের সামনে তুলে ধরলাম তোমরা দেখো তোমরা শোনো আর উপলব্ধি করো আর যদি তোমাদের ভিতরে এই গোনাগুলো থাকে এই গোনাগুলো তোমাদের জিন্দেগি থেকে ছুড়ে ফেলে দাও আর তোমরা হাসরের প্রস্তুতি ছুটি নিয়ে নাও কারণ আসরের ময়দানে এসে যদি তোমরা আফসোস করো ওই আফসোসটা কার্যকরী হবে না তোমার মৌতের আগ পর্যন্ত তুমি তোমার আফসোসের জায়গা ফাঁকি আছে তুমি সেখানে তোমার আফসোসটা করে আমি রবের কাছে তওবা করো তোমার মৌতের আগে যদি তুমি আমি রবকে মেনে নিতে পারো আমি রবের কাছে তওবা করতে পারো আফসোস করে যদি আমি রবের কাছে ফেরত আসতে পারো তাহলে তোমার জিন্দগিটা সফল হবে আসর আসরের ময়দানে তোমার আর আফসোস করা লাগবে না আমি আসরের ময়দানে তোমার আমল নামাটা দেখার পরে তোমার আমল নামাটা দান হাতে দিয়ে আমি আল্লাহ বলবো যাও যাও বান্দা ওই জান্না দেখা যায় জান্নাতের দিকে দৌড় লাগাও জোরে বলুন সোহান ও দুনিয়ার মানুষ আল্লাহ রব্বুল আলামিন যে বললেন হামিমুন হামিমা বন্ধু বান্দব কেউ খোঁজ খবর নিবে না অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন ইউবাসসারুনহুম আল্লাহ বলেন অথচ তাদের সামনা সামনি রাখা হবে একে অপরের মুখোমুখি হবে তারপরেও বন্ধু বলবে না বন্ধু রে কত তো দুনিয়ায় একসাথে খেলা করেছিলাম এখন কি খবর তোর এখন আমল আমার খবরটা কি একটু বল আল্লাহ বলে না না সামনা সামনি থাকার পরেও বন্ধু খবর নিবে না শুধু তাই নয় নিজের বাপও দূরে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন নাখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি ও দুনিয়ার মানুষ ফাররা ইয়াফিরু এর মানে হলো দুনিয়ার কেউ বিপদ থেকে বাঁচার জন্য যেভাবে দৌড়ায় হাসরের ময়দানে তোমার নিকট আত্মীয় আছে তোমার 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 বিবি থেকে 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 শুরু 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 করে। করে। করে করে। ভাই মা বাবা তুমি যাদের কাছে নিজেকে আশ্রয় হিসাবে তুমি তাদের কাছে নিজেকে নিরাপদ মনে করতে তোমার নিকট আত্মীয় দুনিয়ায় বিপদে পড়লে সর্বপ্রথম তারাই তোমার দিকে ঝুঁকে পড়তো কিন্তু হাসরের ময়দানে ফেলে দৌড় দিবে তোমার থেকে বাঁচার জন্য সেই জন্য আল্লাহ রব্বুল আলমিন বলে বান্দারে একটু চিন্তা কর একটু বিবেক খাটাও এই দুনিয়ায় তোমার পাশে দাঁড়া দাঁড়িয়ে আছে তারা তোমার হাসরের ময়দানে পাশে দাঁড়াবে না একটা নেকি দেওয়ার জন্য প্রস্তুত হবে না আমি আপনাকে বলবো হাতে না ধরে পায়ে ধরে বলবো এই দুনিয়া নামকেই জিন্দগিটা কাজে লাগান কাজে লাগিয়ে হাসরের ময়দান দানের জন্য কিছু পুজি তৈরি করেন কারণ এই দুনিয়া নাও जिंदगीটা যদি আমরা দুনিয়া কামাই করতে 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 যদি আমার আপনার जिंदगी শেষ করে দেই তবে হাসরের ময়দানে কি আফসোস করা লাগবে ও দুনিয়ার মানুষ একটু দেখো আল্লাহ রাব্বুল আলামিন নিজের বন্ধুকে বলতে ইয়া ইয়া আব্দুল মুজরিমুলা ইফতাদি মিন আ বিয়ৌমিদিম বিমানে ও দুনিয়ার মানুষ আল্লার আব্বুল আমিন বলেন হাসরের ময়দানে যারা জাহান্নামি হবে যারা পাপিষ্ট হবে যারা গোনাগার হবে তারা আজাদ থেকে বাঁচার জন্য মুক্তিপণ হিসাবে সর্বপ্রথম নিজের সন্তান সন্ততিকে দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে কাকে দিবে সন্তানকে দিতে চাইবে ও দুনিয়ার মানুষ জাহান্নাম সামনে দেখবে যারা মুত্তাকি ছিল না যারা গোনাগার ছিল দুনিয়া থেকে ভালো ইবাদত করে যায় নাই তারা জাহান নামকে কাজ থেকে দেখার পরে ওই জাহান নাম থেকে বাঁচার জন্য আল্লাহ বলেন ইয়াবুল মুজরিম আল্লাহ বলেন ওই দিনে মুজিরিম রাজারা অপরাধী তারা জাহান নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বলবে ও আল্লাহ আমার সন্তানকে দিয়ে দিলাম আমার এই সন্তানকে দিয়ে দেওয়ার কারণে মুক্তিপণ হিসাবে দিলাম আল্লাহ নাম থেকে বাছাও আচ্ছা বলেন কোরআন সত্য কিতাব হ্যাঁ না বলেন আপনারা কি ঘুমিয়ে পড়েছেন নাকি বলুন কোরআন সত্য কিতাব হ্যাঁ না কথা বলে আল্লাহ নবী বলেছেন সত্যকে মানো এই সত্য তোমাকে কল্যাণের পথ দেখাবে আর এই কল্যাণের পথ তোমাকে জান্নাতের পথ দেখাবে জোরে বলুন সোমান মুজাদির জামান সেই জন্য বলে বাবা তোমরা এই হুকুম মেনে নাও আজান গেছি রহমাতুল্লাহ তিনি সেই জন্য বলে বাবা এই কোরআনের বিধিবিধান বিধান মেনে নাও এই কোরআনের হুকুম যা আছে নামাজ পড়তে শুরু করে দাও যদি আসরের ময়দানে আফসোস যদি না করতে চাও তাহলে এই নামাজ তুমি পড়ে নাও কোরআন তেলাওয়াত করো হালাল রুজি খাও আর আল্লাহর ভয় অন্তরের কে চলো এই চারটি জিনিস আমি আপনি যদি নিজের জিন্দগি এই চারটি জিনিস দ্বারাই সাজাতে পারি তাহলে আশা রাখা যায় আল্লাহ আমার দিয়ে দিবেন বলুন ও মানুষ একটু চিন্তা করেন আল্লাহ যে বললেন ওই দিনে মুজরিমরা আল্লাহকে বলবে আল্লাহ মুক্তিপণ হিসাবে আমার সন্তান সন্ততিকে দিয়ে দিলাম ও দুনিয়ার মানুষ আমি আপনাদের কথা কি বলবো দুনিয়ার মানুষের ভিতরে সন্তান সন্ততির মায়া ভালোবাসা কতটা আমি নিজে পিতা হয়েছি আমি জানি আমি বুঝি আমার একটা ছোট কন্যা আছে হোমায়রা তার দেখে আমার এত ভালোবাসা এত ভালোবাসা যখন জাগ্রত হয় দুনিয়ার কেউ যদি বলে তোমাকে এত কোটি টাকা দিব তুমি এই টাকাটা নিয়ে তোমার মেয়ে সন্তানকে দিয়ে দাও যদি কেউ বলে আমি বলবো না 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 আমার টাকার দরকার নাই আল্লাহ আমাকে জান্নাত দিয়েছে আমি এটাকে সুন্দর করে ইবাদাতের ভিতরে তাকে পর্দাশীল নারী হিসাবে গড়ে তুলব আমি দুনিয়ার কারণে আমার সন্তানকে আমি দিতে পারব না কি বলেন এটাই তো নাকি কেউ তিনি নিজের সন্তান দিতে চাইবে না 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 একটু চিন্তা করেন আল্লাহ বলেন মুজরিমরা অপরাধীরা হাসরের ময়দানে জাহান্নাম থেকে বাঁচার জন্য আজাদ থেকে বাঁচার জন্য নিজের সন্তানকে দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে এক নম্বর মুক্তিপণ কি সন্তান সন্ততি মুক্তিপণ এক নাম্বার সন্তান সন্ততি আল্লাহ রাব্বুল আলামিন তার বলেন তারপরে বলেন দুই নম্বর ও সাত ও দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ যারা অপরাধী হয়ে আল্লাহ সামনে উঠবে তারা আল্লাহকে বলবে আল্লাহ আমার স্ত্রীকে দিয়ে দিলাম প্রথম নাম্বার সন্তান দিতে চাইবে দ্বিতীয় নিজের স্ত্রীকে দিতে চাইবে তৃতীয় নিজের ভাইকে দিতে চাইবে ও দুনিয়ার মানুষ সন্তান সন্ততি ভালোবাসার জিনিস স্ত্রীও ভালোবাসার জিনিস ভাই হলো বিপদে পড়লে ভাই আগে ছুটে আসে এই ভাইকেও দিয়ে দেওয়ার জন্য যারা অপরাধী হবে মুজরিম হবে আল্লাহকে বলবে আল্লাহ এগুলো মুক্তিপণ হিসাবে রাখেন আর আমাকে জাহান নাম থেকে বাঁচিয়ে দেন শুধু তাই নাই তাই নাই আল্লাহ রব্বুল আলামিন তার বলেন তারপরে বলেন আল্লাহ রব্বুল আলামিন বলেন যাদের কাছে তোমরা নিরাপদ থাকতে যাদের কাছে তোমরা আশ্রয় নিতে তোমার নিকটাত্মীয় আল্লাহ রব্বুল আলম বলেন আসরের ময়দানে মুজরিম না বলবে আল্লাহ আমার আত্মীয় যত ছিল আমি দিয়ে দিলাম আমাকে বাঁচিয়ে নাও ও দুনিয়ার মানুষ একটু চিন্তা কর শুধু তাই নয় নিকট আত্মীয় দিয়ে আল্লাহ হন নাই এই মুজরিমরা তখন বলবে যত আমার সম্পদ ছিল আল্লাহ তোমার কাছে মুক্তিপণ হিসাবে দিয়ে দিলাম আল্লাহ ইঞ্জি আল্লাহ আমাকে বাঁচা wow oh. আচ্ছা হাসরের ময়দানে গিয়ে যদি এই সব কথা বলি আল্লাহ যে পরিস্থিতি আমাদের সামনে তুলে ধরলেন হাসরের ময়দানের যে অবস্থা তুলে ধরলেন এটা যদি হাসরের ময়দানে না করে এখন যদি বলি আল্লাহ সব কিছু মেনে নিলাম আল্লাহ তোমার হুকুম মেনে নিলাম তোমার নামাজ তোমার হুকুম নামাজ পড়লাম কোরআনতে আবাদ করলাম হালাল রুজি খেলাম সব কিছু করলাম আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও দুনিয়ায় যদি এটা করতে পারি এই আফসোসটা করতে পারি আল্লাহ আমার আপনার জিন্দগিটা সাফল্য করবে জোরে বলুন আল্লাহ তখন একটু বলে আর মিনিট ও দুনিয়ার মানুষ আল্লাহ তখন বলবে না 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 তুমি দুনিয়া এটা তুমি ভালো আমল করে আসো নাই এখন বললে চলবে না যতই তুমি মুক্তিপণ দেওয়ার জন্য প্রস্তুতি থাকো না কেন আমি আল্লাহ চাই না চাই না। আল্লাহ বলবেন কাল্লাহ এই আয়াতের দিকে একবার একবার নিজের ব্রেনটা খাটান আল্লাহ বললেন কাল্লা সাবধান খবরদার না আমি তোমারে মুক্তি পণ নেওয়ার জন্য প্রস্তুত না ইন্নাহা লাযা অবশ্যই আমি তোমাকে লাযা নামক জাহান্নাম জাহান্নামে নিক্ষেপ করব এই লাযা নামক জাহান্নামটা কেমন এই স্তরটা কেমন আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন নাজা আয়াতাল লিশাওয়া এই জাহান নামে লাজা নামক জাহান নামে যখন আল্লাহ অপরাধীদেরকে যখন প্রবেশ করাবে ঢুকতে দেরি এই জাহান নামে যখন ঢুকবে তখন অটোমেটিক নিজের গা থেকে চামড়া খসে যাবে কেমন পরিস্থিতি দেখেন আল্লাহ বলে সাথে সাথে চামড়া গা থেকে খসে যাবে একটু চিন্তা করেন তো দুনিয়ার জেলখানায় নখ তুলে নেয় অপরাধী অপরাধ করে যদি যায় সাধারণ কোন ভালো মানুষকে করে না যারা অপরাধী তাদেরকে শাস্তি নখ তুলে নেয় কারেন্ট চার্জ দেয় তবে আল্লাহ বলে যারা অপরাধী হয়ে আমি রবের কাছে আসবে আমি তাদেরকে বলে দিলাম তাদেরকে এমন জাহান নামে আমি নিক্ষেপ করবো জাহান নামে নিক্ষেপ করতে দেরি তাদের গা থেকে চামড়া খসে পড়ে পড়তে দেরি হবে না এই লাজা নামক জাহান নাম কাদেরকে ডাকবে আল্লাহ বলেন মন আল্লাহ বলেন এই জাহান নাম এই লাজা নামক জাহান নাম তাদেরকে ডাকবে যারা আল্লাহর হুকুম পাওয়ার পরে পৃষ্ঠদেশ করলো অর্থাৎ মুখ ফিরিয়ে চলে আসলো অনেকেই আছে বলছে মাওলানা সাহেব একটু অন্য ধরনের কথা বললে হয় সবসময় কোরআন হাদিস ভালো লাগে আমার সাথে এমন পরিস্থিতি ঘটেছে আল্লাহ নিজে বলেছেন তোমরা উপদেশ গ্রহণ করবে কোরআন থেকে জোরে বলুন আমার মুর্শিদও সেটাই করে গেছেন তিনি উপদেশ দিয়ে গেছেন নিজের বাড়ির কোনো বানানো কথা নয় মুজাহিদি জামান আল্লাহ আজান তিনি উপদেশ দিয়েছেন কোরআন থেকে হাদিস থেকে তিনি বলেছেন নামাজ পড়ো বাবা কোরআন তেলাওয়াত করো হালাল লুজি খাও আর মতো তাকেও আপারেশ গাড়ি অর্থাৎ আল্লাহর ভয় রেখে দুনিয়ায় চলাচল করো আমার ভাইজানেরা এই জাহান নাম তাদেরকে ডাকবে যারা আল্লাহর হুকুম পাওয়ার পরে মুখ ফিরিয়ে নিয়ে চলে যাবে আল্লাহ তাদেরকে এই লাজানামুক জাহান নামে নিক্ষেপ করবে আর লাজানামুক জাহান্নামের কার্যকারিতা কি যেতে দেরি চামড়া খসে পড়তে দেরি হবে না মনে থাকবে ইনশাল্লাহ তাহলে আমরা আল্লাহর হুকুম পাওয়ার পরে সেখানে ঝাঁপিয়ে পড়ব পারবো না ইনশাল্লাহ বলুন না সকলে জোরে বলুন ইনশা আল্লাহ আলোচনা যদি মানেন যদি একজনা মেনে নিয়ে বাস্তবায়ন যদি নিজের জিন্দগির সাথে করতে পারে আমি বলবো আজকে উরুসকুল মজলিস সফল হয়ে যাবে জোরে বলুন এমনও হতে পারে এই উরুসকুল মজলিস আমার আপনার হাসরের ময়দানে নাজাতের জারিয়া জোরে বলুন না সুবহান আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নামাজি কোরান পড়ানে হালাল রুজি এবং আল্লাহর ভয় রাখনে ওয়ালা বান্দা হিসাবে খাঁটি বান্দা হিসাবে কবুল আর মনসুর করুক আল্লাহুম্মা আমিন এটা জোরে বলুন না আমার কথাই কি কষ্ট পেয়েছেন তাহলে বলছেন না কেন বলুন না আল্লাহুম্মা আমিন